প্রিয় দর্শক ও পাঠক, খবরের কাগজের নিয়মিত আয়োজন প্রতিদিনের খবরের কাগজে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি শাইনি আলম চৌধুরী। চলুন দেখে নেওয়া যাক খবরের কাগজের আজকের আয়োজনে কী কী রয়েছে। প্রধান শিরোনাম: ব্যবসায়ী সোহাগকে হত্যা, বিক্ষোভে উত্তাল সারা দেশ। ব্যবসায়ী সোহাগ হত্যাকাণ্ডের বিচারসহ সন্ত্রাস, খুন, ধর্ষণ বন্ধের দাবিতে গতকাল শাহবাগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মশাল মিছিল বের করে। পুরান ঢাকায় ব্যবসায়ী হত্যা, বিএনপির জন্য সতর্কবার্তা, বিব্রত হাইকমান্ড। এটি বিপদ আসার আগের পূর্বাভাস বলেছেন মাহবুবুল্লাহ। বিএনপিকে শেষ করে দেওয়ার ষড়যন্ত্র চলছে বলেছেন দিলারা চৌধুরী। আইন শৃঙ্খলা বাহিনী কেন গ্রেপ্তার করছে না বলেছেন গয়েশ্বরচন্দ্র রায়। শুদ্ধি অভিযান চালানোর সিদ্ধান্ত সালাউদ্দিন আহমেদ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শর্ত সাপেক্ষে ক্ষমা পেলেন মামুন। চাঁদা না দিলেই কি পাথর দিয়ে মেরে ফেলা যায়, সোহাগের স্ত্রীর প্রশ্ন। রাজধানীতে ছয় মাসে একশো সাতাশ খুন, বীভৎসতার নৃশংসতার রুখবে কে? আইন শৃঙ্খলা বাহিনীর শৈথিল্য ভাব থেকেই অপরাধীদের তৎপরতা বাড়ে, সাবেক আইজিপি মোহাম্মদ নুরুল হুদা। রাষ্ট্রীয় ব্যবস্থার দুর্বলতা ও ঢিলেঢালা আইন শৃঙ্খলা ব্যবস্থার কারণে এ জাতীয় ভয়ঙ্কর অপরাধ মাথাচাড়া দিচ্ছে, অপরাধ বিজ্ঞানী অধ্যাপক ডক্টর ওমর ফারুক। পরিস্থিতি উত্তরণে আইন শৃঙ্খলা বাহিনীর কঠোর পদক্ষেপের কোনো বিকল্প নেই, সামাজিক অপরাধ বিশেষজ্ঞ ডক্টর তৌহিদুল হক। মতবিনিময় সভায় তারেক রহমানের প্রশ্ন, যারা মব সৃষ্টি করছে তারা কি সরকারের প্রশ্রয় পাচ্ছে? কঠিন শর্ত, শুল্ক ছাড়ের সিদ্ধান্ত হয়নি। বাণিজ্য মন্ত্রণালয় সূত্র বলেছে, দ্বিপাক্ষীয় আলোচনায় যুক্তরাষ্ট্র এমন কিছু শর্ত দিয়েছে যা বাংলাদেশের পক্ষে মানা সম্ভব নয়। সংবাদ সম্মেলনে যুবদল সভাপতি তিন আসামির নাম বাদ দিয়ে অন্যদের কারা যুক্ত করল। প্রিয় দর্শক, এখন পড়ছি পৃষ্ঠা তিন, দেশের খবর নিয়ে সাজানো খবর পৃষ্ঠাটি। জবাবদিহি না থাকায় সরকারি প্রতিষ্ঠানগুলো ধ্বংস হয়েছে। আলোচনা সভায় আলী রিয়াজ, রাজনৈতিক দলগুলোর সহযোগিতা নিয়ে সবাই মিলে জুলাই সনদ স্বাক্ষর করা যাবে। এখন রাজনৈতিক ভিন্নতার মধ্যেও রাজনৈতিক দল ও জনগণের ন্যূনতম ঐক্য ধরে রাখতে হবে। যৌক্তিক পরামর্শগুলো বিবেচনা করা হবে। টেলিকম নীতিমালা নিয়ে ফয়েজ আহমেদ তৈয়ব। চার দিন পর কমতে পারে বৃষ্টিপাতের প্রবণতা, আট বিভাগে অনেক জায়গায় বৃষ্টির পূর্বাভাস। প্রিয় দর্শক, এখন বিনোদন জগতের খবর নিয়ে সাজানো রং পৃষ্ঠাটি পড়ছি। কলকাতায় মুক্তি পাচ্ছে নওশাবার প্রথম সিনেমা। যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসে মামুনুর রশিদের তুম্বা ও প্রতিবেশী। কি ধরনের দেশে আমরা বেঁচে আছি বলেছেন বাঁধন। রেমিটেন্স যোদ্ধাদের নিয়ে শিরোনামহীনের গান। প্রিয় দর্শক, এখন আন্তর্জাতিক অঙ্গনের খবর নিয়ে সাজানো বিশ্বগ্রাম পৃষ্ঠাটি পড়ছি। হামাস ইসরায়েল যুদ্ধ, যুদ্ধবিরতি আলোচনা ভেঙে পড়তে পারে। এয়ার ইন্ডিয়ায় বিধ্বস্ত বিমানকে ঘিরে নতুন রহস্য। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক হাজার তিনশো পঞ্চাশ কর্মীকে ছাঁটাই। টেক্সাস সফর করলেন ট্রাম্প। গাজার দক্ষিণের রাফায় গতকাল ইসরায়েলি বাহিনীর গুলিতে তিরিশ জন সহায়তা প্রত্যাশী নিহত, এবং একশো তিরিশ জন আহত হয়েছেন। প্রিয় দর্শক, এখন ক্রীড়াঙ্গনের খবর নিয়ে সাজানো খেলার ভুবন পৃষ্ঠাটি পড়ছি। আফাইদার ইতিহাসে গর্বিত মা বাবা, খেলতে হবে তাই মাঠে নামবেন লিটনরা। সামনে আজ নেপাল, শ্রীলঙ্কাকে গুঁড়িয়ে সাফ অনূর্ধ্ব বিশ উইমেন্স চ্যাম্পিয়নশিপ শুরু করা বাংলাদেশ আজ নিজেদের দ্বিতীয় ম্যাচে নেপালের মুখোমুখি হবে। প্রিয় দর্শক, এখন পড়ছি পৃষ্ঠা পনেরো, দেশ বিদেশের খবর নিয়ে সাজানো খবর পৃষ্ঠাটি। নির্বাচনের আগে হবে আইন শৃঙ্খলার উন্নতি, রাজশাহীতে উপ প্রেস সচিব। যারা নির্বাচনে ভয় পায় তারাই প্রেশার গ্রুপ, আলোচনায় আমির খসরু। সংস্কার নিশ্চিতের একমাত্র উপায় পিআর পদ্ধতির নির্বাচন। সাতক্ষীরায় নাহিদ ইসলাম, ক্ষমতার ভাগ বাটোয়ারা ছাড়া দেশ সংস্কারে তাদের সমর্থন পাওয়া যায়নি। ডেঙ্গুতে এক নারীর মৃত্যু, হাসপাতালে ভর্তি তিনশো একানব্বই জন। যত্রতত্র গড়ে উঠেছে অবৈধ করাতকল, চাঁদা না পেয়ে পল্লবীতে ব্যবসা প্রতিষ্ঠানে হামলা। প্রিয় দর্শক, সবই তো পড়া হলো, চলুন দেখে নেওয়া যাক শেষের পৃষ্ঠায় কি কি রয়েছে। পুতুলকে অনির্দিষ্টকালের ছুটিতে পাঠালো WHO. গাজায় তীব্র জ্বালানি সংকট, অন্ধকারে হাসপাতালগুলো আইসিইউ সহ সেবা ব্যাহত। একুশ লাখ ফিলিস্তিনি অনাহারের দ্বার প্রান্তে, ত্রাণ নিতে প্রাণ গেল সাতশো আটানব্বই ফিলিস্তিনির, পরিবহন ব্যবস্থা বন্ধ হওয়ার পথে। যুবদল নেতা মাহবুব হত্যা, কিলিং মিশনে জড়িতদের তথ্য পেয়েছে পুলিশ। ফেনীতে মৎস্য সম্পদের ক্ষতি কোটি কোটি টাকা, দৃশ্যমান হচ্ছে বন্যার ক্ষত। শ্যামলীতে প্রকাশ্যে ছিনতাই, খুলে নিল যুবকের জুতা ও টি শার্টও। গ্যাস লিকেজে বিস্ফোরণ, মা বাবার পর চলে গেল শিশু রাফিয়াও। ছেলের পরকীয়া থামাতে বিমানে বোমা থাকার ভুয়া তথ্য দেন মা, সংবাদ সম্মেলনে র্যাবের ডিজি। প্রিয় দর্শক, এই ছিল খবরের কাগজের আজকের আয়োজন। আবারও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় জানাচ্ছি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।